দেখতে দেখতে এই দেশটা কোথায় এসে দাঁড়িয়েছে জানেন? আজ দেশের নির্বাচন কমিশনের মাথায় এমন একজন মানুষকে বসানো হয়েছে যার হাত ধরে ভারতের ভোট ব্যবস্থা পরিণত হতে পারে বিজেপির ব্যক্তিগত প্রপার্টিতে। নাম জ্ঞানেশ কুমার। এটা কোনো সাধারণ নিয়োগ নয়, এটা গণতন্ত্র দখলের মহাপরিকল্পনা। আর সেই খেলার প্রথম চাল, যেখানে আপনার ভোট, আমার ভোট সব কিছুই হয়ে যাবে মোদির ম্যানেজ ডেমোক্রেসির অংশ। আর এই নিয়ে আজ আমাদের Hok Kotha. আজকের হক কথায় আমরা সেই মুখোশটাই খুলে দেব এবং আপনাদের বুঝিয়ে দেব এটা শুধু একজন কমিশনার নয়, এটা ভারতের ভবিষ্যৎ দখলের ব্লুপ্রিন্ট। ভিডিওটি শুরু করার আগে বলবো, যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যদি ভিডিওটি আপনি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করুন। তো চলুন শুরু করা যাক আজকের Hok Kotha. প্রথমে একটা কথা সোজা করে বলি, জ্ঞানেশ কুমারকে চিফ ইলেকশন কমিশনার করা কোনো সাধারণ প্রশাসনিক নিয়োগ নয়, এটা ভারতের গণতন্ত্র দখলের ব্লুপ্রিন্ট। কেন? কারণ এই মানুষটার অতীত দেখলেই বোঝা যায় তিনি সবসময়ই ছিলেন বিজেপির সবচেয়ে সংবেদনশীল রাজনৈতিক যজ্ঞের পুরোহিত। এই দেশের গণতন্ত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, এমনকি এমন একটা প্রতিষ্ঠান যেটার উপর নির্ভর করে আমরা ভোট দিই, সরকার বদলাই, ভবিষ্যৎ ঠিক করি, আর সেই প্রতিষ্ঠানের মাথায় যাকে বসানো হলো এই জ্ঞানেশ কুমার একজন প্রশাসনিক কর্মকর্তা, যার অতীত দেখলে বোঝা যায় তিনি শুধু সরকারি কাজ করেননি, তিনি বিজেপির সবচেয়ে সংবেদনশীল রাজনৈতিক সিদ্ধান্তগুলোর কিং মেকার ছিলেন। আজকের ভারত কতটা নরম তলায় দাঁড়িয়ে আছে তা বোঝার জন্য একটা কথাই যথেষ্ট। এই দেশের চিফ ইলেকশন কমিশনারকে বাছাই করার আইনটাই বিজেপি বদলে দিয়েছে। স্বাধীনতার পরে যে ব্যবস্থা ছিল, কমিটিতে থাকতেন প্রধানমন্ত্রী, বিরোধী দলনেতা আর দেশের চিফ জাস্টিস, মানে একটা ব্যালেন্স থাকতো। রাষ্ট্রের তিনটি স্তম্ভ থেকে অংশগ্রহণ থাকতো, আদালত থাকতো, যাতে সরকারের বাড়াবাড়ি ঠেকানো যায়। কিন্তু মোদী সরকার কি করলো? চুপচাপ দ্রুত একদম সাইলেন্ট মোডে আইন পাল্টে দিল। চিফ জাস্টিসকে বাদ দিয়ে ঢুকিয়ে দিল স্বয়ং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে। এখন বলুন তো, এই কমিটিতে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী দুজনই একই দলের, বিরোধী দলনেতা একা, কাকে বসানো হবে কাকে বসানো হবে না সব সিদ্ধান্ত এখন কার্যত বিজেপির হাতেই। আর সেই পরিবর্তনের পর যে নাম উঠে হলো তিনি এই জ্ঞানেশ কুমার। এটা কি কাকতালীয় নাকি নিখুঁতভাবে তৈরি করা রাজনৈতিক কৌশল?
চোখ বন্ধ করেও উত্তর জানা যায়। জ্ঞানেশ কুমারের অতীত দেখলে ছবি আরও পরিষ্কার। এই ব্যক্তি ছিলেন সেই টিমের কেন্দ্রে যে টিম জম্মু কাশ্মীরের 370 ধারা বাতিলের বিল তৈরি করেছিলেন। দেশের ইতিহাসে অন্যতম বিতর্কিত এবং বিপুল রাজনৈতিক প্রভাব ফেলার সিদ্ধান্ত এবং তার ড্রাফটের মস্তিষ্ক ছিলেন এই জ্ঞানেশই। এরপর তিনি ছিলেন অযোধ্যার রাম মন্দির মামলার সরকারি নথিপত্র পরিচালনা করার দায়িত্বে। রায় শেষ পর্যন্ত কার পক্ষে গেল সেটা কারও অজানা নয়। এমন একজন মানুষকে নির্বাচন কমিশনের প্রধান করার মানে স্পষ্ট, যে ব্যক্তি বিজেপির রাজনৈতিক স্বার্থের সঙ্গে সারা জীবন হাত ধরে হেঁটেছেন, ভবিষ্যতের নির্বাচনও সেই তারই হাতে তুলে দেওয়া হয়েছে। এখন আসুন ভয়ঙ্কর ব্যাপারটা আপনাদের জানাই। এদেশে 2026 সালের বাংলা নির্বাচন, অসম নির্বাচন, তামিলনাড়ু নির্বাচন, সবকিছু তদারকির দায়িত্ব থাকবে এই জ্ঞানেশ কুমারের হাতে। তার মেয়াদ শেষ হবে 2029 সালের 26শে জানুয়ারি, মানে আগামী জাতীয় নির্বাচনের আগে তিনিও থাকবেন। 2029 পর্যন্ত ভারতের সমস্ত ভোট, সমস্ত ইভিএম, সমস্ত নির্বাচন সবই তার নিয়ন্ত্রণে। এটা শুধু একটা পোস্টিং নয়, এটা ভারতের নির্বাচনী ভবিষ্যৎ দখলের প্রস্তুতি। অনেকে ভাবে আমরা তো ভোট দিই, ভোট তো মানুষই দেয়, এতে সমস্যা কি? এটাই সবচেয়ে বড় ভুল। বিহারে দেখা যায় 7 কোটি 42 লক্ষ ভোটার, কিন্তু ভোট পড়েছে 7 কোটি 45 লক্ষ। তাহলে বুঝুন, গণতন্ত্র নয়, কোনো শক্তি যেন ভোট দিচ্ছে। সিপিএম এর আমলে যেমন মানুষ ভোট দিতে যেয়ে দেখতো ভোট আগে থেকেই দিয়ে দেওয়া হয়েছে, ঠিক তেমনই বিজেপি চাইছে একটা পরিস্থিতি তৈরি করতে যেখানে আপনি বিরোধী দলকে ভোট দিলেও ইভিএম বলবে আপনি বিজেপিকেই ভোট দিয়েছেন। এটা ভোট নয়, এটা সফটওয়্যারের খেলা, এটা প্রশাসনিক ক্ষমতার খেলা, এটা প্রতিষ্ঠান দখলের খেলা। এবার আসুন আরো গভীর এক সত্যের দিকে। জ্ঞানেশ কুমার কার প্রিয় পাত্র জানেন? তিনি অত্যন্ত ঘনিষ্ঠ মোটা ভাইয়ের। কোন মোটা ভাই? কে এই মোটা ভাই? যার বিরুদ্ধে দাঙ্গা, খুন, হিংসা, উন্মাদনা এমন সব অভিযোগ আছে যে তিনি জেল পর্যন্ত খেটেছেন। দেশে অহিংসার নামে পুরস্কার চাইছেন যারা, তাদের ছায়ায় দাঁড়িয়ে রয়েছে এই গুজরাট মডেল, এবং সেই মডেলের পরবর্তী স্থপতি হচ্ছে এই জ্ঞানেশ কুমার।
এখন একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের শেয়ার করি। এই জ্ঞানেশ কুমারকে খুব কাছ থেকে চেনেন এমন একজন হচ্ছেন জওহর সরকার, সাবেক আইএস অফিসার, প্রাক্তন সিও প্রসার ভারতীর। তিনি সরাসরি বলেছেন, এই লোকটার নেতৃত্বে নির্বাচন কমিশন যদি চলে তবে গণতন্ত্রের জন্য অত্যন্ত বিপজ্জনক। জওহর সরকার মোদির ভুল যেমন বলেন, মমতার ভুলও বলেন, অর্থাৎ তিনি কিন্তু পক্ষপাতী নন। এমন একজন অভিজ্ঞ আমলা যখন সতর্ক করেছেন, তখন সাধারণ মানুষের বুঝতে দেরি করার কোনো সুযোগ নেই। এখন প্রশ্ন, এত বড় এই খেলা কেন? কারণ 2029 সালের মধ্যে ভারতকে কোথায় নিয়ে যেতে চায় বিজেপি তা স্পষ্ট। এক দলীয় শাসন, যেখানে ভোট থাকবে, নির্বাচন থাকবে, ব্যালট থাকবে, কিন্তু সবই সাজানো, সবই স্ক্রিপ্টেড, সবই সিনেমা। দেখতে গণতন্ত্র, ভিতরে একচ্ছত্র দখল। জ্ঞানেশ কুমার সেই স্ক্রিপ্টের গুরুত্বপূর্ণ চরিত্র। তিনি সেই মানুষ যাকে সামনে রেখে তারা নির্বাচনের উপর পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চায়। আজকের এই এপিসোডটা শুধু তথ্য নয়, এটা সতর্ক বার্তা। আজ আপনি চুপ থাকলে আগামীকাল আপনার ভোট আপনার আর থাকবে না। আপনি বিরোধী ভোট দিতে গেলেও মেশিন ঠিক করবে আপনি কাকে ভোট দেবেন, বিজেপি নাকি অন্য কোনো দলকে। এই দেশ হাজার হাজার শহীদের রক্তে স্বাধীনতা পেয়েছে, সেই স্বাধীনতার ভাঙা ইট দিয়ে নতুন এক দখলদার শাসন গড়ে উঠছে। এটা মেনে নেওয়া যায় না। আর সত্য সামনে রাখলাম, এখন সিদ্ধান্ত আপনাদের। গণতন্ত্র বাঁচবে কিনা তা নির্ভর করবে জনগণের সচেতনতা, সংগঠন আর সত্যকে সত্য বলার ক্ষমতার উপর। এটাই আজকের Hok Kotha. এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।